ব্যারিস্টার রুমিন ফারহানাকে বিএনপির মনোনয়ন না দেওয়ায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলম। তিনি বলেন, বিএনপির দুঃসময়ের সাথে ত্যাগী নেত্রী মনোনয়ন পাওয়ার দৌড়ে সবার চেয়ে বহুগুণ এগিয়েছিলেন রুমিন ফারহানা। তাকে নমিনেশন না দিয়ে তার প্রতি বিএনপি অনেক বড় অবিচার করেছে বলেও দাবি করেন হিরো আলম। তিন নভেম্বর সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে হিরো আলম আরও বলেন, প্রতিবাদী কণ্ঠ রুমিন ফারহানা আমার উপর কৌশলে একশো বারো বার হামলা হলে বজ্রকণ্ঠে গণমাধ্যমে প্রতিবাদ করেছেন। তিনি তাকে নমিনেশন না দেওয়ায় তীব্র নিন্দা জানিয়ে হিরো আলম জোর দাবি জানান, শুভেচ্ছামুক্ত দেশ গড়তে রুমিন ফারহানার মতো মানুষের আমাদের ভীষণ দরকার। তাই সাইট্রেট্রেশন দেওয়ার অনুরোধ জানিয়ে হিরো আলম তার ওই পোস্টে সবশেষ বলেন, আগামী দিনে দেশ গড়ার নায়ক তারেক রহমানের প্রতি অনুরোধ, বিষয়টি বিশেষভাবে বিবেচনা করবেন। রুমিনকে নিয়ে হিরো আলমের এমন পোস্ট মুহূর্তের মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দুইশো সাঁইত্রিশ জন সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করে বিএনপি। এর বাইরে তেষট্টি আসনে কোনো প্রার্থী ঘোষণা করেনি দলটি। এর মধ্যে বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানার প্রত্যাশিত ব্রাহ্মণবাড়িয়া দুই আসনও রয়েছে। সুমাইয়া শিমু, দিগন্ত বার্তা।